আমি তো টাকা পয়সাও চাই না, আমি তো স্বর্ণ গয়নাও চাই না, আমি তো বাড়ি গাড়িও চাই না। আমি চাই ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা ফ্যামিলি, স্বামীর আদর, স্বামীর ভালোবাসা, সেটাও আমি পাচ্ছি না। আজকে বাবা মার ঘরেও সুখ নাই, ছোট থাকতে বাবা মারা গেছে, বাবার আদরও পাই নাই। এখন একটু সুখে সংসার করতে চাই, সেটাও হচ্ছে না। আমি কি স্বামীর সংসার করতে পারবো না? কোনো ভাইকে আমার দায়িত্ব নিবে না?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম?
আমার নাম সুমনা, বয়স 23।
বয়স? 23।
জি।
কোথা থেকে আসছেন?
মাদারীপুরের থেকে।
মাদারীপুর থেকে এসেছেন।
জি।
নাম সুমনা, বয়স 23 বছর।
জি।
আচ্ছা, মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
ভাই পরিবারে কেউ নাই, শুধু আমার আম্মু আর আমি। আমার বাবা মারা গেছে, আমার বড় একটা ভাইও নাই।
মূলত আপনাকে তারা বিয়ে শাদী দিতে পারছে না?
না, আমার মার ভাই তৌফিক নেই আমাকে যে বিয়ে শাদী দিবে। বর্তমানে বিয়ে দিতে গেলে অনেক টাকা পয়সার ব্যাপার, অনেক কিছুর ব্যাপার, সেই তৌফিকটা আমাদের নাই, যৌতুক দেওয়ার মতন তৌফিক নেই।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাই আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই সুমনা আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, তাহলে এই ভিডিওটির একটা স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আচ্ছা আপু, এই ভিডিও দেখে অনেক ভাইরা আছে যে প্রবাস থেকে ফোন দিবে, আপনার দায়িত্ব নিতে চাইবে, তাদের ঘরের সন্তান থাকবে, স্ত্রী থাকবে, আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে তারা স্বীকৃতি দিতে চাইবে, সেক্ষেত্রে আপনার কি মত?
ভাই হাদিস আছে একটা পুরুষ 4টা বিয়ে করতে পারবে, সেক্ষেত্রে সে যদি আমার 4 নাম্বার স্ত্রীও বানাইতে চায় আমার কোনো প্রবলেম নেই।
মূলত ভালো মনের একজন মানুষ চাচ্ছেন।
ভালো মনের একটা মানুষ চাই।
নামাজ পড়েন?
আলহামদুলিল্লাহ।
লেখাপড়া কতটুকু করেছেন?
লেখাপড়া ভাই বেশি করতে পারিনি, এমনি 5 পর্যন্ত পড়াশোনা করছি।
ক্লাস 5 পর্যন্ত পড়েছেন।
জি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের মানুষ খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।